কৃষিকাজকে খারাপ মনে করবেন না। এগুলো যারা করেন মনোকষ্টে ভুগবেন না যে আপনি দরিদ্র, আপনার মান সম্মান কম, এমন নয়, আপনি বরং সম্মানিত মানুষ।
ভাই আমার কাছে তিনশো প্রজাতির বাগান বিলাস আছে এবং কালার আছে তেরোটা।
এত প্রজাতির গাছ তুমি কিভাবে পাইছো?
এগুলো আমি ভাই বাইরের দেশ থেকে ইম্পোর্ট করে এনে আমি নিজে বাণিজ্যিক আকারে চাষ করছি এবং সারা বাংলাদেশে এটা বাগানীদের মাঝে ছড়াই দিচ্ছি। কারণ বাগান বিলাস এমন একটা ফুল যারা ফুলের ম্যাশিং বলা হয়। কারণ দেখেন গাছে কি পরিমাণ ফুল ফুটেছে যে গাছের পাতাও দেখা যাচ্ছে না।
আচ্ছা, এই ফুল কি সারা বছর হয়?
জি ভাই, এই এই ফুলটা সারা বছর হয়, শুধুমাত্র বর্ষার সময় বাদে।
আচ্ছা, এই গাছ কোথায় কোথায় রোপণ করতে হয়?
এই গাছগুলো আপনারা রিসোর্ট, পিকনিক কর্নার, বেলকুনি বাগান, ছাদ বাগান, আপনাদের ইচ্ছা মতন যে কোনো জায়গায় আপনারা রোপণ করতে পারেন। তবে অবশ্যই অবশ্যই রোদে রোপণ করতে হবে।
এই গাছের চারা নিতে হলে কি করতে হবে?
এই গাছের চারা নিতে গেলে অবশ্যই অবশ্যই ইউসুফ বুগেনভেলিয়া গার্ডেনের ফেসবুক পেজে যোগাযোগ করবেন।
মানুষ ভালোভাবে গাছ পাবে তো?
জি অবশ্যই, আমরা রিপ্রেসের সাথে পনেরো দিনের ভিতরে গাছের কোনো সমস্যা হলে আমরা পুনরায় এই গাছ ফ্রিতে দিয়ে থাকি।
আচ্ছা, তাহলে আপনি কিভাবে পাঠান?
আমরা সুন্দরবন কুরিয়ার, স্টেক ফার্স্ট কুরিয়ারে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার বাসায় পৌঁছে যাবে আমাদের গাছগুলা।
আমি সাপোজ চট্টগ্রাম শহরে আছি, এখন আমি কিভাবে পাবো?
আপনি চট্টগ্রামের থেকে যদি নিতে চান, আজকে অর্ডার কনফার্ম করলে আগামীকালকেই আপনার বাসায় পৌঁছায় যাবে হোম ডেলিভারিতে, স্টেক ফার্স্ট কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, সারা বাংলাদেশে কি হোম ডেলিভারি?
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ইউনিয়ন গ্রাম পর্যায় পর্যন্ত।
আচ্ছা, আপনার সামনে এই গাছের চারাগুলোর প্রাইস কত টাকা থেকে শুরু, কত টাকা পর্যন্ত?
আমার বাগান বিলাসের চারা পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, কালার কি কনফার্ম?
জি, colour I D hundred percent confirm. শুধু আমি এইগুলা বিক্রি করি না, আমি এটা নিয়ে গবেষণাও করি। আমি এইটা প্রথমে একটা ভ্যারাইটি আমি চিনে বুঝে তারপরে এটা বাইরের দেশ থেকে আনি এবং এরপরে বাংলাদেশে ছড়াই দিই।
মাশাআল্লাহ। আপনার বাগানে কতটা গাছ আছে এখন আনুমানিক?
আমার ছাদ বাগানে ভাই দেড়শো প্লাস গাছ আছে এবং দেড়শো ভ্যারাইটি, এবং আমার নার্সারিতে সাড়ে তিনশো জাত আছে, যেটা আমার মনে হয় দক্ষিণবঙ্গের সব থেকে বড় বাগান বিলাসের নার্সারি।
হ্যাঁ, মোট গাছের সংখ্যা কত পরিমাণ চারা?
মোট গাছের সংখ্যা সর্বনিম্ন আছে তিন হাজার চার হাজার।
ও, তাহলে তো কোনো স্টক আউট হয়ে যাবে এরকম কোনো সম্ভাবনা আছে?
না, চারাই তো আছে না, এরকম কোনো সম্ভাবনা নাই। আমরা হিউজ পরিমাণ প্রোডাকশন করছি। এবছর আমাদের বাগান বিলাসের প্রোডাকশন বাইশ হাজার।
মাশাআল্লাহ। তো দর্শক, যারা বাগান বিলাস প্রেমী আছেন, যারা ফুল প্রেমী আছেন, তারা কিন্তু ইউসুফ বুগেনভেলিয়ার কাছ থেকে নিশ্চিন্তে বাগান বিলাস ফুল গাছ নিতে পারেন। আর ভাই কিন্তু বললো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, তাই না ভাই?
জি ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ঠিক আছে, ওঠেন ভাই। এই যে দেখতে পাচ্ছেন, এইগুলো কি ইউসুফ ভাই কত বছর বয়স চলছে এই গাছটার?
ভাই এই গাছগুলোর বয়স হচ্ছে আপনার এক বছর দুই বছর, এখানে তিন বছরেরও গাছ আছে।
আচ্ছা আচ্ছা, কি চমৎকার এক দৃশ্য ছাদ বাগানে, ইউসুফ ভাইয়ের ছাদ বাগান। এটা আসছিলাম দেখা করতে ইউসুফ ভাইয়ের সাথে। তো দেখতে পাচ্ছি সব গাছ একসাথে টবে করে সাজানো আছে। ভাই, টব সহ কি মানুষকে দিবেন না টব বাদে দিবেন ভাই?
ছোট চারা তো
হ্যাঁ, টব সহকারে কি বিক্রি করবেন?
ভাই আমরা ছোট চারা সেল করি। যদি কেউ চাই যে বড় রেডি গাছ নিবে, যাদের সময় কম, ডাক্তার ইঞ্জিনিয়ার যারা আছে তারা, যাদের সময় কম তারা যদি রেডি চারা নিতে চায় তাও আমাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই টব সহ দিয়ে দিবেন তাই না?
জি, এরকম টপ সহ চাইলেও টপ সহ দিতে পারবে।